হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আমি রেডি হয়ে বের হচ্ছি এখন বাসা থেকে, আমরা যাবো রথটান দেখতে। তো অতসীর সাথে আমি একটু ভিডিও করে নিচ্ছি। তো রাস্তায় যেতে যেতে আমরা খুব তাড়াতাড়ি একটা রিক্সা পেয়ে গেলাম, কারণ রথটানের দিন এত মানে আমাদের বাড়ি থেকে একটু বের হলেই অনেক যানজট হয়, অনেক মন্ত্রী টন্ত্রী আসে, এর জন্য রাস্তাঘাটে রিক্সা চলাচল বন্ধ করে দেয়। এর জন্য আমরা একটু তাড়াতাড়ি বের হলাম। আর এই যে এখানে আসার পরই একদম আটকিয়ে দিল আমাদের রিক্সা। তো আমরা একটু বুদ্ধি করে একটু গলি অলিগলির ভিতর দিয়ে রিক্সাটা নিয়ে চলে আসলাম বাজারে। এটা হলো মামা শ্বশুর, অতসী আমার মামা শ্বশুরের সাথে একটা ছবি তুলে নিল। আর বিশেষ যে জিনিসটা, রথে যাওয়ার জন্য অবশ্যই আমাদের চিনি কলার দরকার হয়, এটা হলো সেই চিনি কলা। তো অনেক লোকজনের সমাগম শুরু হয়ে গিয়েছে, কারণ একটু পরেই শুরু হবে রথ টান। তো আমরা দোকান থেকে বের হয়ে গেলাম, দূরে দেখা যাচ্ছে রথটা, সেই রথটাই আস্তে আস্তে সামনের দিকে আসবে। আমাদের এখানে একটা জয় জগন্নাথের একটা মন্দিরে জগন্নাথ ঠাকুরের রথটা আগে টানা হয়। রথটা টানার মোটামুটি আধ ঘন্টা পর এই আর বড় রথটা টানা হবে। তো আমি বসে আছি, প্রচণ্ড রোদ, আর এত রোদ্রের মধ্যে ঘেমে যাচ্ছি। তো যেটা করলাম, একটা ছাতার ব্যবস্থা করলাম। আর সূর্য মামা তখন একদম মাথার উপরে, কারণ চারটা সাড়ে চারটা বাজে, রোদ যে একদম পুড়ে যাচ্ছি, কিন্তু খুব কাছ থেকে দেখতে হলে কষ্ট হলেও এখানে আমাকে বসতে হবে। তারপর যেটা হলো, একটা শিব ঠাকুর চলে আসলো। এখন দেখতেছি উনি কি সুন্দর নৃত্য করতেছেন, নৃত্য করে করে যাচ্ছেন, আর সবাই তাকে ঘেরাও করে সেলফি নিচ্ছেন, ওনাকে প্রণামী দিচ্ছেন। এই ব্যাপারটা খুব ভালো লেগেছে। স্বয়ং মহাদেবকে দেখা গেল একটু। মহাদেব অনেক সুন্দর একটা মিউজিক নিয়ে আসছে সাথে করে, আর সুন্দর করে নৃত্য করছে, আর সবাই তাকে ঘেরাও করে দেখছে। জগন্নাথ দেবের উল্টো রথটা আবার যেখানে ছিল সেখানে নিয়ে রাখা হবে। ঠাকুরগুলোকে নামিয়ে আরেকটা যাত্রাবাড়ি মন্দির আছে সেখানে রাখা হয়েছে, কারণ এইটা যদি এই সামনে থেকে ক্লিয়ার না করা হয় তাহলে ওই রথটা আর দূর পর্যন্ত যাবে না। তো যেটা হলো, আমরা অপেক্ষা করছি তো করছি, সবাই দল বেঁধে যাচ্ছে এই ঢাক ঢোল নিয়ে, কারণ ওনারা যখন যে পৌঁছাবে রথের সামনে তখনই ওই রথটা টানা হবে। আর কিছুক্ষণের অপেক্ষা, রোদ্দুর তখন অনেকটাই কমে আসছে। আমরা ভাবলাম তাহলে আমরা একটু সামনে থেকে সেলফি নিচ্ছি, কিন্তু খুব গরম লাগতেছিল। ততক্ষণে সবাই আশেপাশে পাড়া প্রতিবেশী সবার সাথে দেখা হচ্ছিল, আমি নিচ থেকে হাই হ্যালো করতেছিলাম।
পরিচিত অনেক মানুষের সাথে দেখা হয়েছিল। তারপর যেটা হলো, আস্তে আস্তে দেখা যাচ্ছে ঢোল বেজে উঠছে আর মানুষের গর্জন শোনা যাচ্ছে। ততক্ষণে বুঝে গেলাম অবশ্যই রথের দড়ি ধরে এখন টানা হচ্ছে আর মানুষ হুড়মুড় করে সামনের দিকে এগিয়ে আসছে। নৃত্য করতে করতে নিয়ে আসছে আমাদের এখানের যশোমাধবকে। রথের উপর দেখা যাচ্ছে যশোমাধব স্বয়ং দাঁড়িয়ে আছেন আর রথটা অনেক সুন্দর করে টানা হচ্ছে। বাংলাদেশের এশিয়া মহাদেশের, সরি বাংলাদেশের বললে ভুল হবে, এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ রথ হচ্ছে আমাদের ধামরাই রথযাত্রা। তো এত মানুষের সমাগম, এত সুন্দর অনুষ্ঠান, একদম মুখরিত হয়ে যাচ্ছিল সবকিছু। জয় যশোমাধব বলে এত সুন্দর করে করতেছিল, খুবই ভালো লাগতেছিল শুনতে। আর এখন এত ভালো লাগে এই মুহূর্তটা, খুবই ভালো লাগে। সবাই আনন্দ করে আমাদের মাধব ঠাকুরকে এই মাধব মন্দির থেকে নিয়ে যাত্রাবাড়ি আমাদের একটা মন্দির আছে সেখানে রাখা হবে। আমাদের মাধব ঠাকুর সেখানে সাত দিন থাকবেন। তারপর ওখান থেকে উল্টো রথে করে পরের সোমবারে আবার মাধব ঠাকুর চলে আসবেন তার নিজ বাড়িতে। তো আমরা চিনি কলা দিলাম, দিয়ে সবাই একটু ভিডিও সেলফি নিয়ে নিলাম। তারপর যেটা হলো, এখন আমাদের ফেরার পালা। আমরা কিছু সময় বসে আছি নামবো বলে, রথটা ততক্ষণে অনেক দূর চলে গিয়েছে। আমরা অপেক্ষা করছি, দেখতেছি কোথায় যেয়ে থেমে। ওই যে আর একটু সামনে যেয়েই থেমে যাবে রথটা, রথের চাকা। তারপর আর রথ চলবে না, ওখানেই থাকবে রথটা। আর এত মানুষ, মানুষের ঢল না দেখলে বিশ্বাস করার কোনো উপায় নেই। আর যেহেতু রথ টানা শেষ, ওই দিক থেকে মানুষজন এইদিকে চলে আসছে, এদিক থেকে ওদিকে চলে যাচ্ছে। তো আমরা নিচে নামলাম, সবার সাথে একটু কথা বলে নিলাম। এখন আমাদের আমরা একটু মেলার ওদিকে যাব, যে দেখাচ্ছি আপনাদের। মোটামুটি একটু একটু মেলার প্রস্তুতি চলছে, এখনও পুরোপুরি গুছানো হয় নাই। অবশ্যই পুরো মেলার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হলো এই নৌকাটা, কারণ হলো আগে হলো সিঙ্গেল নৌকা আসতো, এবার ডাবল নৌকা আসছে, উপরে এক পার্ট নিচে এক পার্ট। তো অনেক সুন্দর করে লাইটিং করেছে। অবশ্যই নৌকা যেদিন উঠবো আপনাদের সাথে শেয়ার করব। এই যে মাধব ঠাকুর আমাদের এই মন্দিরে চলে আসছেন, তাকে এখানে এনে রাখা হয়েছে। সে এখানে সাত দিন থাকবে, তারপর সাত দিন পরে আবার উল্টো রথযাত্রা হবে। রাতের বেলায় এত সুন্দর লাগছিল লাইট।